বাঘ, ও মাই গড, দেখো লায়ন, কত বড় লায়ন। একবারে চাইলে আমি আর দিতাম পারবো। ও আজকে কপিলের ফুয়া লাগে ঠান্ডা এগুলো লইয়া আইছে। ভাই সাহেব, কত বড় ঠান্ডা। খসাই এপ্রিল বাদে কিতা চিড়িয়াখানার ঢুকার আগে তারা ইমিগ্রেশন করা লাগে, ব্যাগের মাঝে কেউ কোনো জাতর অবৈধ কোনো জিনিস আসেনি, তো সপ্তাহ বালা করে চেক করিয়া ক্লিয়ার হইলে তারপরে ভিতরে যাইবার দিব। দেখা এখানেও চেক পোস্ট। তো আমার একটা ছোট ব্যাগ আছে, ওটাও দেখাইতাম হইব। ও ছোট ব্যাগ এগুলোর মধ্যেও কিছু নেওয়া যাইতো না অবৈধ। Thank you. তো আমরা ক্লিয়ার আছি। সো এটা হইল গিয়া মেইন গেট, ওবাই থেকে আমরা ঢুকলাম। কত সুন্দর করে মানুষ বইবা লাগে, তারা যাত্রী ছাউনি বানাই আর আছে। আমার পিছনে দেখতে পারায় মাছ ধরবার কুকা, এটা হইল কি মাছ ধরবার কুকা দেখায়নি। আর উপরে দিয়ে আছে খাড়া খাড়া, আর ওখানে হইল গিয়া এগুলোর মাঝে আতাইলে লাগে যেমন অগুর চামড়ার মাঝে বাসাও কত বড় সান্ডা। মানে এটা যে চিড়িয়াখানা, এটা ফুল একটা ফিল নিরাম। খানে সাইডে গাছ গাছালি আর রাস্তা খুব ছোট ছোট রাস্তা দেখতে পারা। একবারে আমার দুই সাইডে দিয়ে খালি গাছ আর গাছ লাগে, আমি জঙ্গলের ভিতরে দেখাই। আর যারা মুসলমান আছো তারার লাগি, ও সরি, অষ্ট হইল গিয়া নমাজ পড়া লাগে রুম, তো এখানে আইলে নমাজ উমাজ পড়তে পারবা দেখাইনি। সো ইগু হইল গিয়া নমাজর নমাজর ঘর, এখানে নমাজ উমাজ পড়া লাগে তারা সুবিধা রাখছে। মাই গড, টাইগার! ও দেখো বাঘ, এখানে একটা বাঘ আছিল, আমি আইতে আইতে গেছি কি, বাট একটু সময় ওয়েট করবো, আবার এই বাঘ আইব। তো আমার একবারে ফিসে হইল গিয়া বনর রাজা রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘ, ও মাই গড, ও মাই গড। তো আমরা বাঘ দেখা শেষ। গত বছর আইসলাম, আইয়া বাঘ পাইছিলাম না। দুই গম্বুজালা উট। আগে আগে যে সময় বিদেশ যাইতা মানুষ, প্রায় সময় ইতা উটর ফিটি তুটিয়া এক জায়গা থাকি আরো জায়গাত ব্যবসা বাণিজ্য লাগে যাইতা। উঠে খুব বেশি কাছে গেলে উঠে খাওয়ানো মারি দেয়, এটা বাচ্চাইন বেশি ক্লোজ হয়ে যায়, এটা লাগে অত ক্লোজ যাওয়া আসলে উটোর ঠিক নাই। একটু হইল কি ফেসা, লাইক আমরার দেশে খোয়া হইতো ফেসায় ডাকলে ফেসায় ডাকলে দরবার লাগে, তো এইখানে ফেসারে বন্দি করে রাখা হয়েছে যাতে করে দরবার কম লাগে। ও দেখো ফেসা, তো ফেসায় আস্তা খোল্লা ঘুরাইলা কিতা করি ওলা একটা দোয়া পড়ি ফেসায় ডাকিলে যাতে করিয়া বাড়ির মাঝে অশুভ কোনো খাম না হয়, কোনো দরবার দিয়া না লাগে। তো এটা হইল কি ফেসার ঘর।
তো এটাই লাগে আমরা দেশি ছাগল, যারা যারা ছাগল পালন ছাগলর এগু জানি না, এগু মনে হয় বেটি, তা লাগে এগুর ফটার মাঝে দাড়ি নাই। ছাগলর প্রায় সময় দাড়ি বাক্কা লম্বা থাকে। তারা যদি জিকাও এপ্রিল বাদে কিতা কইবা মে। কত ফুরানা একটা জীব। ওয়াই চাও শুয়াগুড়ার বাক্স, তা দিয়ে আগে বেটির নাইওর যাইতা। তো আমার সামনে হইল গিয়া ফুরানা দেখায়নি, ফুরানা ফাতিলর ফাতিলর কলসি। ইটা কলসি ধরি আমরা মাছ আছি হলে খাখ করিয়া কত ফানি আনতা, ওটা ওটার মাঝে ফানি লইয়া ওলা কাখ করি ওলা ওলা লইয়া আটিয়া আইতাতে আমরা ফানি খাইতাম। তো ইটা জিনিস তারা হিস্ট্রি লাগি এই ফাতিলর কলসিগুলারে দরিয়া রাখছে এখনো। আর আমরা দেশের বেটিনতে এখন টেবর ফানি ছাড়া ফানি হয় না। তো আমার ঠিক সামনে ছোটো মোটো একটা গরুর মাঝে আমি তোমার তান্ত্রে সিংহ দেখাইমু।
The, just the other side.
তো হইল গিয়া লায়ন, গরমের মাঝে ফানি খার লায়নে, একবারে লায়ন আমার কাছে দেখায়নি, একবারে লায়ন আমার কাছে যার গিয়া ফানি খাইয়া। কত বড় লায়ন, সবাই সব হইছে কোন লায়ন, সবাই সব লায়ন আমার করে দিয়ে দেখতে পারায় লায়ন, সবাই সব লায়নের চিল্লা ডাকের। Oh my God. না, but look. Oh, কত দুঃখ কিমান তার ভিতরে কিতা কইবা। যে সিএনজি লইয়া আমরা দেশের অনেক ফ্যামিলি চলে, মানে প্রতিদিনের রুজি রুটি লগে যারার এই জিনিসটার সম্পর্ক, এটা হইল কি সিএনজি। তো এই সিএনজির মাঝে উপরে দিয়ে দেখা যায় বক্স আছে, আরো দশ ছোট ছোট বাচ্চা তারা বাফরে লইয়া সিএনজির মাঝে উঠিয়া ইয়ে করে। তো সিএনজি হইল গিয়ে আমরা দেশের আসলে জীবিকার একটা মাধ্যম, যেটা দিয়া অনেক মানুষে খাম করিয়া নিজের সংসার চালায়। এই সিএনজি চালাইয়া আমরা দেশে অনেক মানুষের সংসার চলে। আর এখানে ওইটা লন্ডন চিড়িয়াখানার ভিতরে ই সিএনজি দেখে অনেক ভালো লাগে। দেখো দেখো জঙ্গলি বান্দর কত সুন্দর করে বইয়া কিতা খার, অনেক সুন্দর লাগে দেখতে। জানি না গাছের ডাল একটা কই থাকি ভাঙ্গি আনছে। এটা জঙ্গলি বান্দর কি সচরাচর দেখা যায় না, একমাত্র চিড়িয়াখানাত গেলে বা একবারে পাহাড়ের মাঝখানে গেলে এটা বান্দর দেখা যায়। তো ভাই চাও, হ্যালো মামা, হ্যালো।
পিউ পিউ। ভাই এখন ও দেখো একটা জিনিস, এটা হইল গিয়া আমরা দেশ আগে পেট্রোল লইতাম যে বা কেরাসিন লইতাম, খেরেস তেল লইতাম, লেফটনও আড়াইবা লাগি, লেম জ্বালাইবা লাগি। তো অতাত করিয়া আগে মাফিয়া দিতা খেরেস তেল, অবাইসা অতাত করিয়া খেরেস তেল মাফিয়া দিতা। ওলা মাটির কিতা হইন খলস, মাটির খলস একটা কোন খবিসে ভাঙ্গি লাইছে। আর এটা হইল গিয়া খেরেস তেল, মিঠা তেল ওটা মাফিয়া দেওয়ার দেখায়নি। এটা খালি স্মৃতি, মানে ইটা জিনিস এখন চলে না। তারপরেও গ্রাম্য অনেক দোকানও এখন ইটা জিনিস চলে। পুষ্পা মুভির ট্রাক, পুষ্পা নাম শুনকে ফ্লাওয়ার সমঝে কিয়া ওয়াইল্ড ফায়ার এমে, <laughs> এটা হইল গিয়া পুষ্পা মুভির ট্রাক। আর এটা হইল গিয়া ট্রেইলার মেশিন, দেখায়নি সিঙ্গার ও ট্রেইলার মেশিন, সর্বপ্রথম ট্রেইলার মেশিন। এবার দিয়ে আছে সুই সুতা, বেটিন তো সবটাই পছন্দ। এখানেও খাঞ্চি, এখানেও আবার সুতা, লাল নীল কালারের সুতা, ফুরানা ফুরানা সেলোয়ার কামিজ, খাফড়র থান। এটা এখন একটা স্মৃতি। তো এখন আমরা যে জায়গার মাঝে আছি দেখায়নি, এই জায়গার ভিতরে সবসময় ছোট ছোট ফিফড়া টিফড়া ফুক টুক মাকড় টাকড় ওটা দেখা হয়। তো দানের মাঝে যেটা ফরিং আছিল ভাই চাও, ইটা ফরিং নর্মালি দান দুনো তার মাঝে থাকে। আর দেখো খফলার মাঝে যেটা ফুক থাকে, তো সবটা দেখানো সম্ভব হইতো না, যেহেতু ছোট ছোট ফুক, এটা থোড়া থোড়া ফুক দুই একটা দেখানোর চেষ্টা করবো তোমার তাহলে যে কোন ক্যামেরার ধরে।
Stąd. Chodź tędy, Max.
শুকনা সিংলা লাহার লাগে আমার এটা একটা ফুক।
Chodź, znajdziemy.
আর মাটির ভিতরে যে সেলা ঠেলা ওটা থাকে, ভাই চাও সেলা ফুক, খেলা ফুক কই না আমরা এটা। আর এবার এদিকে তেলচুরা, ছোট ছোট তেলচুরা বাসা, তেলচুরার ডিম, এগুলো আর কি জাত ফুক, ছোট ছোট খালা খালা যে সুন্দর ওটা ফুক দেখায়নি। ইটা ফুক প্রায় সময় আমরা দেশের ঘরের ওয়ালে দিয়াটে খেড়া ফুক কইনি তারে ভাই সাহ, কত ফুক, সবটি হলো কি খেড়া ফুক ভাই সাহ। ইটা ফুক দেখলে ডর করে, এখানে লাগে যেমন খানে দিয়ে হামাই যাব। আর ভাই সাহ ইনো আরো কতটা, এগুলো হইল গিয়া মানে অন্য কোন প্রজাতির তেল চূড়া হইতাম পারলাম না। এখন আইছি আমরা খানো একটা বড় একুরিয়াম, এখানে পাকা মাছ আছে। তো তোমার তাহলে মাছ দেখাই পয়লা ভাই চাও, কত ছোট ছোট মাছ ভাই চাও, একবারে খাসে আইও মাছ দেখাইনি। এটা সবটাই লোক সামুদ্রিক ফিশ ভাই চাও, একবারে একবারে আমার কাছে কত বড় মাছ ভাই চাও, গেছে গিয়া। হেই ভালো পাইছে, ভালো পাইছে।
Yeah, light. He likes the light.
ই মাশাআল্লাহ, ডোরি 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 ব্লু মাছ একটা ভাই মাশাআল্লাহ অত সুন্দর। এখন বুঝো এটার ভিতরে অত সুন্দর লাগে, সমুদ্রের নিচে মানে এটা তো হইল প্রাকৃতিক, এটা কত সুন্দর হইব আল্লাহর সৃষ্টি দেখায়নি। এটা এটা সবটা সমুদ্রের নিচে যে লাতা খোলা তারা ডিজাইন করিয়া বানাইছে মাশাআল্লাহ। তো চলো, হ্যালো, কত বড় লাগে যেমন আমি সইতাম পারবো। ওয়াও। তো আমরা প্রকৃতির মাঝে আইছি বান্দর দেখা, তার এখানে একটা বান্দর অলমোস্ট আমরা দেখে লাইছি, ছোট বেবি মানকি দেখাইলে কত ছোট বান্দর, বাট ডর লাগে বান্দরে সামটাইমস ক্যামেরা ট্যামেরা লইয়া দৌড় মারে। হ্যাপি আছে, সামনে দিয়ে আরো আছে দেখাই চলো। দেখো কত সুন্দর, একবারে কাছে আইছে খাওয়াত, একবারে চাইলে আমি আর দিতাম পারবো, বাট আমি সইরাম না, সইলে হয়তো ডরাই যাইব। তো স্যার কি ও গেছে গিয়া, একবারে কাছে আছিল আপনার ওখানে, আর পরে গেছে গিয়া। বাক্কা টিয়া পাখি কেন এখানে সব টিয়া পাখিরে খাওয়ানি ওর। সো দেখতে আর টিয়া পাখি কত বড় বড় একটা, আর কত সুন্দর লাগে। ও ওখানে একটা আছে লাল, ইয়ে পাকা সুন্দর লাগে, আর অনেক খাওয়ার তারা কত বড়, ইয়ে তার কথা বুঝেন। সো আমার টুনু ভাই একজন আমার এলাকার জানা আছিল, তাই টিয়া পাখি ফালিতা, টিয়া পাখি মাতিত, বাড়িত কুটুম আইলে কইতো কুটুম আইছেন কুটুম আইছেন মেহমান আইছেন খাট দেও খাট দেও। তো ওই লগিয়া তা টিয়া অনেক সুন্দর লাগে দেখতে। তো এখন আমরা যাইরাম পেঙ্গুইন দেখাত, এখানে ফানি আছে, সো পেঙ্গুইনও আছে, অনেক মানুষে দেখে। তো চলো পেঙ্গুইন দেখাই তোমার তাহলে। পেঙ্গুইন পেঙ্গুইন এটা ফানির মাঝে হাতরায় আর অনেক কিউট থাকে ভাই। গ্লাসের অনুযায়ী গ্লাসের অনু গিয়া দেখাই তোমার তাহলে। দেখো এই ও দেখো পেঙ্গুইন, যে সুন্দর করে তারা হাতরায় পেঙ্গুইনে। আমি আগে এটা জিনিস খালি টিভির মাঝে দেখতাম, মানে আমার একবারে চোখের সামনে দেখায়। ও দেখো তারা নিচ সাইড আর ওই লোক উপর সাইড। হাত দিলে খামড় উমর যদি মারি দেয় তাহলে আমি হাত দিলাম না। এখন আমরা ঢুকলাম টটই দেখতাম, আর এক একটার বয়স এটা একশো বছরের উপরে। টটইরে অত গরমের মাঝে রাখে আঁকি, একটু পরে ক্যামেরা দেখা যাইত না। ও দেখায়নি টটই ভিতরে বই থাকছে দুইটা। টটই যেটা জায়গাত থাকে এটা জায়গার টেম্পারেচার থাকে এটা আগুনও লাখান গরম। তো ও দেখো দুইটা টটই, এটার বয়স একশো বছরের উপরে। দেখায়নি দুইটা টটই অনুহত। আর এটা হইল কি টটইর গড় আস্তাটা। তো এখানের গরম আঁকি সহ্য করার মতো নাই, যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে বার হয়ে যাবো।
দেখায়নি ও দেখো টটই। সো আমি দেখছি দুইটা টটই, ও হনো দুইটা টটই আছে। আমার কাছে দুইটাও ভালো লাগছে। তো চলো এখান থেকে কুইক বার হয়ে যাই, গরমে ভিজি যাইরাম। এখন যাইরাম আমরা গিরগিটি কিটকিটি দেখা। দেখায়নি গিরগিটি কিটকিটির গড়। ইখানো কিতা সাপ নি? ও ভাই চাও কত বড়। I think is a king cobra. কত লম্বা সাপ দেখায়নি, লাইক লিটারালি আমি টাচ করতাম পারলাম। হুম হ্যালো, এটা কিং কোবরা। এগে যদি লাইক ওলা ইয় মেলে, ওলা ফট মেলে, তে যে ভয়ানক সাপ এগু। আর এটা খামার মারলে এক ঘন্টার ভিতরে মানুষ মারা যাইব, তো বিষ আঁকি। কত লম্বা নেই। Yeah. Hello, Totoy. Oh, ওয়াইসা কুচিয়া। আমরা দেশে যে মৃত্তিঙ্গা, ও দেখায়নি মৃত্তিঙ্গার জার বাক্কা উষা উষা বাঁশ হইছে কেন। এটা বাঁশ দিয়া আমরার দেশ বড়ি টরি তারপরে ছাতু তোতা বানাই। তো এখন আমরা যাইরাম গরিলা দেখাত। কিবা থেকে হইল গিয়া গরিলার বাসা। ও দেখানি আস্থা খান হইল গিয়া গরিলার বাসা। ও দেখো গরিলা। তো চলো গরিলা দেখিয়াই। এখানে ছোট ছোট কয়েকটা বান্দরও আছে। বান্দর তো আগে দেখাইছি তোমার তানরে। ও দেখো ছোট্ট ছোট্ট বান্দর, এগুলো যে সুন্দর বান্দর, মানে একটু খালা আরো বাইরে থাকে গরিলা। তো গরিলার আর একটু সামনে থাকি গিয়া দেখমু। ও দেখো বক ফাঁকি বগুড়া খা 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 বকিলারে খাঁচা দই রাখা। ও দেখো আর কতটা বান্দর, একবারে কাছে কাছে বান্দর। এগুলো আগে যে মুরব্বী বান্দর হইব, মানে ফাঁকনা মুরব্বী বান্দর। উপায় থাকি তাকে গরিলা, গরিলার বাসা নহও বা এখনো একটাও গরিলা দেখছি না, অনকা আছে খানো গরিলা। আনফর্চুনেটলি আমরা গরিলা দেখতাম পারলাম না, হয়তো গরিলা আজকে লাগে এখানে নাই। তো এখান থেকে আমরা বারোইয়া এখন অন্য কোনো খানো যাই। চলো এখানে হইল গিয়ে আস্তাটা হইল গিয়ে গরিলার বাসা। ইয়ে একবারে একবারে শূন্য, আজকে গরিলা নাই। তো আমরা নিরাশ হতাশ হইয়া আমরা যাইরাম গিয়া। কতটা আইছে, মানে সব আইছে খাওয়াত। ও সুন্দর একটা দৃশ্য, এনজয় করক তারার খানি। চলো, তো চিড়িয়াখানার ভিতরে এখানে একটা শপ আছে, শপের ভিতরে আমাইয়া চিড়িয়াখানার এখান থেকে তুমি নানান জাতের গিফট আছে, এটা নিতে পারো। তো আমরা গিফট লইয়া তারপরে বারোই যাব একরাই। তো এখান থেকে গিফট মন মতো যেটা ভাল লাগে তা গিফট লওয়া যায়। তো চলো গিফট লইলাই। তো আমরা আজকে যাইরাম গিয়া London zoo exit. আরও অনেক জিনিস দেখার আছিল, যেহেতু অনেক আটাআটি আর আমরা লগে যেহেতু ফ্যামিলি, আর সপ্তাহ তো দেখানো সম্ভব নাই, বারবার হই যে ফ্যামিলির লগে থাকলে সপ্তাহ দেখাইতাম পারি না। তো চলো বারে গিয়া মিলি চিড়িয়াখানা থাকি বার হয়ে যাই। সো গাইজ, আইছি চিড়িয়াখানা থাকি ডাইরেক্ট গরো, আর ইনো আইছি খালি সদুটা দেখানি লাগি। সো দুইটা সদু আমরা খাটি লাইছি, খাটার ভিডিও আছে, আমি এমনি ছাড়মু আস্তে আস্তে। আরও দেখাইনি আর একটা সদু, বাক্কা লম্বা এবং বড়। ওবাই দেখো আর একটা আছে, ওই দেখো খই। আর আরো ধরছে একটা, আরো তিন চারটা সদু ধরছে, ও আর একটা। তো সদুর গালা তাকে বিদায় নিলাম। আজকের ব্লগ ভালো লাগে তাহলে লাইক দিও। আল্লাহ হাফিজ, বাই বাই।